আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে আমাদের প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। মাইন দি ওয়াক্ত অর্থ হচ্ছে আমার সময় নাই। আমার সময় নাই আরবিতে বলে মাইন দি ওয়াক্ত। এখানে মাই অর্থ নাই, ইন the অর্থ হচ্ছে আমার, ওয়াক্ত অর্থ হচ্ছে সময়। তাহলে আমরা শিখলাম মাইন দি ওয়াক্ত অর্থ হচ্ছে আমার সময় নাই। মিন জায়াত হেনা অর্থ হচ্ছে এখানে কে এসেছিল। এখানে কে এসেছিল আরবিতে বলে মিন জায়াত হেনা। এখানে মিন অর্থ হচ্ছে কে, জায়াত অর্থ হচ্ছে এসেছিল, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম মিন জায়াত হেনা অর্থ হচ্ছে এখানে কে এসেছিল। আনা মাতে জাক্কার সাই অর্থ হচ্ছে আমার কিছু মনে নেই। আমার কিছু মনে নেই আরবিতে বলে আনা মাতে জাক্কার সাই। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মাত অর্থ হচ্ছে না বা নেই, জাক্কার অর্থ হচ্ছে মনে, মাতে জাক্কার মনে নেই, সাই অর্থ কিছু। তাহলে আমরা শিখলাম আনা মাতে জাক্কার সাই অর্থ হচ্ছে আমার কিছু মনে নেই। ইনতা গুলতু সাই অর্থ হচ্ছে তুমি কি কিছু বলছো। তুমি কি কিছু বলছো আরবিতে বলে ইনতা গুলতু সাই। এখানে ইনতা অর্থ তুমি, গুল অর্থ হচ্ছে বলা বা বলো, গুলতু বলেছো, সাই অর্থ কিছু। তাহলে আমরা শিখলাম ইনতা গুলতু সাই অর্থ হচ্ছে তুমি কি কিছু বলেছো। হাদা ইনতা মাসুল অর্থ হচ্ছে এটা তোমার দায়িত্ব। এটা তোমার দায়িত্ব আরবিতে বলে হাদা ইনতা মাসুল। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব। তাহলে আমরা শিখলাম হাদা ইনতা মাসুল অর্থ হচ্ছে এটা তোমার দায়িত্ব। ইনতা মিতা তাসেল আনা অর্থ হচ্ছে তুমি কখন আমাকে ফোন করবে। তুমি কখন আমাকে ফোন করবে আরবিতে বলে ইনতা মিতা তাসেল আনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, তাসেল অর্থ হচ্ছে ফোন করা বা যোগাযোগ করা, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে, তাসেল আনা আমাকে ফোন করবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা তাসেল আনা অর্থ হচ্ছে তুমি কখন আমাকে ফোন করবে। ইনতা ওয়েন কুন্তু সুবা অর্থ হচ্ছে তুমি সকালে কোথায় ছিলে। তুমি সকালে কোথায় ছিলে আরবিতে বলে ইনতা ওয়েন কুন্তু সুবা। এখানেও ইনতা অর্থ হচ্ছে তুমি, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, ইনতা ওয়েন তুমি কোথায়, কুন্তু অর্থ হচ্ছে ছিলে, সুবা অর্থ হচ্ছে সকাল, কুন্তু সুবা সকালে ছিলে। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়েন কুন্তু সুবা অর্থ হচ্ছে তুমি সকালে কোথায় ছিলে।
নাদি হুয়া বি সুরা অর্থ হচ্ছে তাকে তাড়াতাড়ি ডাকো। তাকে তাড়াতাড়ি ডাকো আরবিতে বলে নাদি হুয়া বি সুরা। এখানে নাদি অর্থ হচ্ছে ডাকা বা ডাকো, হুয়া অর্থ হচ্ছে সেবা, তাকে, নাদি হুয়া তাকে ডাকো, বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম নাদি হুয়া বি সুরা অর্থ হচ্ছে তাকে তাড়াতাড়ি ডাকো বা তাকে জলদি ডাকো। আকিদ হুয়া শিল অর্থ হচ্ছে নিশ্চিত সে নিয়েছে। নিশ্চিত সে নিয়েছে আরবিতে বলে আকিদ হুয়া শিল। এখানে আকিদ অর্থ হচ্ছে নিশ্চিত, হুয়া অর্থ সে, শিল অর্থ নেওয়া। তাহলে আমরা শিখলাম আকিদ হুয়া শিল অর্থ হচ্ছে নিশ্চিত সে নিয়েছে। আনা হিজে আউয়াল মাররা হেনা অর্থ হচ্ছে আমি প্রথমবার এখানে এসেছি। আমি প্রথমবার এখানে এসেছি আরবিতে বলে আনা হিজে আউয়াল মাররা হেনা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজে অর্থ আসা বা এসেছি, আনা হিজে আমি এসেছি, আউয়াল অর্থ হচ্ছে প্রথম, মাররা অর্থ হচ্ছে বার, আউয়াল মাররা প্রথমবার, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম আনা হিজে আউয়াল মাররা হেনা অর্থ হচ্ছে আমি প্রথমবার এখানে এসেছি। ইনতা রু হুনাক হাসেল অর্থ হচ্ছে তুমি ওখানে যাও পাবে। তুমি ওখানে যাও পাবে আরবিতে বলে ইনতা রু হুনাক হাসেল। এখানে ইনতা অর্থ তুমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও, ইনতা রু তুমি যাও, হুনাক অর্থ হচ্ছে ওখানে, হাসেল অর্থ পাওয়া বা পাবে, হুনাক হাসেল ওখানে পাবে। তাহলে আমরা শিখলাম ইনতা রু হুনাক হাসেল অর্থ হচ্ছে তুমি ওখানে যাও পাবে। ইনতা মাফি কালাম কাতির অর্থ হচ্ছে তুমি বেশি কথা বলবে না। তুমি বেশি কথা বলবে না আরবিতে বলে ইনতা মাফি কালাম কাতির। এখানে ইনতা অর্থ তুমি, মাফি অর্থ না, কালাম অর্থ কথা বলা, মাফি কালাম কথা বলবে না, কাতির অর্থ হচ্ছে অনেক বা বেশি। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি কালাম কাতির অর্থ হচ্ছে তুমি বেশি কথা বলবে না। হ্যালিয়ান মাফি শাই তানি অর্থ হচ্ছে আপাতত আর কিছু নাই। আপাতত আর কিছু নাই আরবিতে বলে হ্যালিয়ান মাফি শাই তানি। এখানে হালিয়ান অর্থ হচ্ছে আপাতত, মাফি অর্থ হচ্ছে নাই, সাই অর্থ কিছু, তানি অর্থ হচ্ছে অন্য বার, সাই তানি আর কিছু বা অন্য কিছু। তাহলে আমরা শিখলাম হালিয়ান মাফি সাই তানি অর্থ হচ্ছে আপাতত আর কিছু নাই। আনা এহতাজ হাদা অর্থ হচ্ছে এটা আমার প্রয়োজন। এটা আমার প্রয়োজন আরবিতে বলতে হবে আনা এহতাজ হাদা। এখানে আনা অর্থ আমি বা আমার, এহতাজ অর্থ হচ্ছে প্রয়োজন, হাদা অর্থ এটা। তাহলে আমরা শিখলাম আনা এহতাজ হাদা অর্থ হচ্ছে এটা আমার প্রয়োজন। আনা এবি কাল্লাম হাদা অর্থ হচ্ছে আমি এটুই বলতে চাই। আমি এটুই বলতে চাই আরবিতে বলতে হবে আনা এবি কাল্লাম হাদা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, এবি অর্থ চাই, আনা এবি আমি চাই, কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা, হাদা অর্থ এটা, কাল্লাম হাদা এটাই বলতে। তাহলে আমরা শিখলাম আনা হেবি কাল্লাম হাদা অর্থ হচ্ছে আমি এটাই বলতে চাই।
হাদা সাআব জিদ্দান অর্থ হচ্ছে এটা খুব কঠিন। এটা খুব কঠিন আরবিতে বলতে হবে হাদা সাআব জিদ্দান। এখানে হাদা অর্থ এটা, সাআব অর্থ হচ্ছে কঠিন, জিদ্দান অর্থ হচ্ছে খুব বা অতি। তাহলে আমরা শিখলাম হাদা সাআব জিদ্দান অর্থ হচ্ছে এটা খুব কঠিন। আনা সাউই একদার অর্থ হচ্ছে আমি করতে পারবো। আমি করতে পারবো আরবিতে বলতে হবে আনা সাউই একদার। এখানে আনা অর্থ আমি, সাউই অর্থ হচ্ছে করা বা করতে, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো। তাহলে আমরা শিখলাম আনা সাউই একদার অর্থ হচ্ছে আমি করতে পারবো। হাগ্গি কালাম এসমা অর্থ হচ্ছে আমার কথা শুনো। আমার কথা শুনো আরবিতে বলতে হবে হাগ্গি কালাম এসমা। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, কালাম অর্থ হচ্ছে কথা, এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন। তাহলে আমরা শিখলাম হাগ্গি কালাম এসমা অর্থ হচ্ছে আমার কথা শুনো। হাদা ফাকাত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু তোমার জন্য। এটা শুধু তোমার জন্য আরবিতে বলতে হবে হাদা ফাকাত ইনতালি। এখানে হাদা অর্থ এটা, ফাকাত অর্থ হচ্ছে শুধু, হাদা ফাকাত এটা শুধু, ইনতা অর্থ হচ্ছে তোমার, লি অর্থ জন্য, ইনতালি তোমার জন্য। তাহলে আমরা শিখলাম হাদা ফাকাত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু তোমার জন্য। সাউই নাদাফা তাওলা অর্থ হচ্ছে টেবিল পরিষ্কার করো। টেবিল পরিষ্কার করো আরবিতে বলতে হবে সাউই নাদাফা তাওলা। এখানে সাউই অর্থ হচ্ছে করা, নাদাফা বা তানদিফ অর্থ হচ্ছে পরিষ্কার, তাওলা অর্থ হচ্ছে টেবিল। তাহলে আমরা শিখলাম সাউই নাদাফা তাওলা অর্থ হচ্ছে টেবিল পরিষ্কার করো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।